হলদিবাড়িতে অনুষ্ঠিত হলো অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের উদ্যোগে কিডনি বিষয়ক একটি সচেতনতা শিবির। শনিবার হলদিবাড়ি প্রান্তিক ভবনে সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস, অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের চিকিৎসক ডাক্তার রঞ্জনী মুথু, অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের প্রতিনিধি মনীষ রোজ, অ্যাপোলো হাসপাতাল হলদিবাড়ি জলপাইগুড়ি সেন্টার ইনচার্জ শ্যামল দে সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের চিকিৎসক ডাক্তার রজনী মুথু, আসুন শুনে নেওয়া যাক।
অ্যাপোলো হাসপাতালের পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য, বিশেষ করে কিডনির উপরে তারা আজকে হলদিবাড়ি প্রান্তিকে একটা আয়োজন করেছেন এই সভার। আমরা সেই সভায় উপস্থিত হয়েছি এবং কিডনি সংক্রান্ত বিষয়ে কীভাবে একে প্রতিহত করা যায় এবং কীভাবে এই রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়, এ বিষয়ে তারা আজকে আলোচনার জন্য এখানে এই ক্যাম্পের আয়োজন করেছে।